ফ্রান্সে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রদর্শনের কারণে মৌলভীবাজারে তালামীযের বিক্ষোভ মিছিলের জনস্রোত। ফ্রান্সের রাষ্ট্রীয় মদদে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র প্রদর্শনের প্রতিবাদে নবী প্রেমিকদের অংশগ্রহণে বিক্ষোভ মিছিল করছে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া মৌলভীবাজার শহরবাসী।
মুসলমানের অ্যাকশন, তালামিজের অ্যাকশন। গতিতে আগুন জ্বালো একসাথে ফ্রান্সে।
বক্তারা অনতিবিলম্বে জাতীয়ভাবে ফ্রান্সের পণ্য বর্জন সহ কূটনৈতিক সম্পর্ক না রাখার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। পাশাপাশি মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হয়ে তাদের দাঁতভাঙ্গা জবাব দেওয়ার জন্য পতন সুনিশ্চিতের কঠিন হুঁশিয়ারি দেন। Nasrin Priya, N R media, Moulvibazar.
ফ্রান্সের পণ্যদ্রব্য বর্জন করো, করতে হবে। ফ্রান্সের পণ্যদ্রব্য বর্জন করো, করতে হবে। কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ম্যাক্রোর দুই গেলে জুতা মারো তলে তলে। নাস্তিকের বিরুদ্ধে, নাস্তিকের বিরুদ্ধে। জিন্দাবাদ, জিন্দাবাদ। ফ্রান্সের গদিতে, ম্যাক্রোর গদিতে আগুন শাহজালালের চলো পর গর্জে ওঠো আরেকবার। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। আদর্শের সংগ্রাম, বাঁচাও ইমান, বাঁচাও দেশ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সালামিজের ইসলামিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।